জিরো টলারেন্স ঘোষণা করেছিলেন শামীম আনোয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একাধিক স্ট্যাটাসে তিনি জানিয়েছেন, এ নিয়ে প্রতিকূলতার মুখে পড়তে হচ্ছে এবং যে কোনো সময় হামলার শিকার হওয়ার আশঙ্কা রয়েছে। তার আশঙ্কাই যেন সত্য হলো এ ঘটনায়।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, Bangladesh এর বর্তমান রাজনীতিতে যে একটি অস্থিরতা তৈরি হয়েছে তা কিন্তু অবাক করার মতোই। দর্শক, চাঁদা না পেয়ে তারা দোকানদারে পিটাচ্ছে, কখনো চাঁদা না তুলতে পারায় পুলিশের উপর খেপে গিয়ে পুলিশের উপর হামলা চালাচ্ছে। এরকম ঘটনা Bangladesh এর এই প্রথম কিন্তু ঘটেছে। দর্শক, আপনারা দেখেছেন যে কিভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে কথা বলেছিলেন এসপি আনোয়ার। তিনি এবার নিজেই চাঁদাবাজদের হাতে মার খেয়ে এখন হাসপাতালে। দর্শক, এরকম ঘটনার সাক্ষী হয়েছে Bangladesh. দর্শক, বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখেছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।